আজকের এই সময়টাতে আপনারা খেয়াল করেছেন যে অনুষ্ঠানের প্রথম পর্বে আমাদের যে শিক্ষার্থীরা অভিনয় করেছে, অভিনয়ের মধ্যে যে বিষয়গুলো ওরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে, ২৪-এর আন্দোলনে অনেকগুলো চরিত্র তারা তুলে ধরার চেষ্টা করেছে। আমি খুবই অভিভূত হয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয় যে শিক্ষার্থীদের মধ্যে এত বড় একটা আন্দোলন ওরা নিজ চোখে দেখার পরে তারা নিজেদের মধ্যে যে চরিত্রগুলো লালন করতেছে, আগামীর বাংলাদেশে হাসিনা চরিত্র নতুন করে আর তুলতে পারবে না কেউ মাথা জাগা দিয়ে, আশা করি। যে স্বৈরাচার আমাদেরকে দীর্ঘ ১৭ বছর বিভিন্নভাবে নির্যাতন জুলুম করে এটা বাংলাদেশের চরিত্রটাই পাল্টে দিয়েছিল। আমাদের কথা বলার স্বাধীনতা, আমাদের নাগরিক অধিকার সব কিছু থেকে আমাদেরকে বঞ্চিত করেছিল এবং যার প্রেক্ষিতে ছাত্রদেরা যে আন্দোলন শুরু করেছিল এবং যে আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটা মুক্ত বাংলাদেশ পেয়েছি, এই জন্য কি আমরা সবাই খুশি কিনা? আলহামদুলিল্লাহ। তবে একটা কথা হচ্ছে যে আমাদের মধ্য থেকে হাসিনা পালিয়ে যাওয়া মানেই হচ্ছে আমাদের কাজ শেষ না। একজন স্বৈরাচার মাত্র গেছে, এখন এই বাংলাদেশ কি নতুনভাবে গড়তে হবে না? নতুনভাবে গড়ার জন্য আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে আমাদেরকে ভালো মানুষ হতে হবে। প্রথম কাজটা হচ্ছে আমাদেরকে ভালো মানুষ হতে হবে, তাহলেই একটা বাংলাদেশ, ভালো বাংলাদেশ গড়া সম্ভব আমি মনে করি। নাহলে ইতিহাসের পুনরাবৃত্তি বারবার হতে থাকবে, আমাদের এরকম বারবার জীবন দিতে হবে। যদি আমরা আমাদের নিজেদের কাজগুলো এখন নতুন বাংলাদেশ, আমরা ৭১-এ স্বাধীন করার পরে কেন এখন আবার এই পরিস্থিতিটা আমাদের ভোগ করতে হলো? আমরা কি চিন্তা করে দেখেছি কেন হলো? এর কারণটা হচ্ছে আমরা ভালো হতে পারি নাই। আমরা যখনই একটা আন্দোলন হয়, সেই আন্দোলনকে, মুক্তিযুদ্ধকে একটা ব্যবসায় পরিণত করেছি। ঠিক এখন ২৪ যেন আবার কোনো ব্যবসায় পরিণত না হয়, সে ব্যাপারে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। এবং এই চেতনা শুধুমাত্র অভিনয়ের মধ্য দিয়েই যেন ফুটে না ওঠে, আমরা যেন প্রত্যেকে আমাদের হৃদয়ে লালন করতে পারি, সেটা আমাদের নিজেদেরকে সেই জায়গায় নিয়ে যেতে হবে। আমাদের এই আন্দোলনের সবথেকে বড় ব্যাপার ছিল আমরা প্রতিবাদ করতে জানি। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার একটা সাহস, একটা চিন্তা, একটা চেতনা আমাদের মধ্যে দিয়ে তৈরি হয়েছে। এখন আমরা প্রত্যেকটা কাজের মধ্যে শুধু আমাদের সমাজ, আমার বাড়ি, আমার প্রতিবেশী, আমার পরিবার, আমার সন্তান, সকল জায়গায় যখনই কোনো অন্যায় হবে, সে অন্যায়ের বিরুদ্ধে আমাকে সোচ্চার থাকতে হবে, সচেতন থাকতে হবে। তবেই আমরা নতুন বাংলাদেশ আমরা সুন্দর করে গড়ে তুলতে পারবো, আমরা বিশ্বাস। এবং আমার বিশ্বাস হচ্ছে যে এই যে বাচ্চারা যে চরিত্রে অভিনয় করেছে, এই চরিত্র আমি খুবই অবাক হয়েছি যে এত চমৎকার করে তারা অভিনয় করেছে। এবং আমার বিশ্বাস যে এই চরিত্র অভিনয়ের পিছনে আপনাদের অভিভাবক যারা, আপনারা ওদেরকে শিখিয়েছেন, আপনাদের অনেক বড় অবদান ছিল। এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।